হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to back to my channel Sorbala School. আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া অনেক ভালো আছি। আজকে খুব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আইনি ছয়টি বিষয় নিয়ে, খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। এই ছয়টা বিষয় অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে এবং আপনাদের জীবনেও কাজে লাগবে। এই ছয়টার যে বিষয়গুলো পড়বো, প্রত্যেকটা মানব জীবনে, মানুষের জীবনে এটা খুব গুরুত্বপূর্ণ এবং খুব গুরুত্বপূর্ণ সহকারে আপনারা আমার ভিডিওটি দেখবেন। আশা করি আপনাদের আমার ভিডিওটি ভালো লাগবে। তো অনেকে এক নম্বর যে বিষয়টা আমি আলোচনা করব, অনেকে খালি ব্ল্যাঙ্ক চেকে স্বাক্ষর করে, এটা কখনোই করবেন না। খালি ব্ল্যাঙ্ক চেক যেটাকে বলে, এটাতে কখনো কেউ স্বাক্ষর দিবেন না। দুই নাম্বার হচ্ছে নাবালকের সম্পত্তি আদালত ছাড়া কিনবেন না, কারণ নাবালকের সম্পত্তি অনেকটাই কিন্তু সে মালিক যে সে যে মালিক তার যে নাবালকের পরে যে সম্পত্তিটা কে পাবে তার লিগেল গার্ডিয়ানটা কিন্তু কোর্টের বা আদালতের মাধ্যমে রায় দিয়ে থাকে। সো গাইস, আমি বলবো নাবালকের সম্পত্তি যখন ক্রয় করতে যাবেন অবশ্যই আদালতের অনুমতি আছে কিনা সেটা দেখে কিনবেন। আর একটা তিন নাম্বার যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনার জমিতে কাউকে থাকতে দিবেন না। এই এইগুলো হচ্ছে আমাদের সমাজে সবচেয়ে বেশি যখন সিম্পিতি কাজ করে, অনেকটা মায়া কাজ করে যে এমুকে তাকে বা থাকতে দেই আমার জমিতে, আমার জমিটা তো পড়েই আছে, সেই থাকুক, সেই কারণে ধর। কিন্তু পর দেখা যাচ্ছে দশ বছর, পাঁচ বছর বা পনেরো বছর কিংবা একদিন দেখা যাচ্ছে সেই জমির মালিক হিসেবে দাবি করছে। এটা নিয়ে কিন্তু অনেক ঝামেলা হয় বা একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়। তাই নিজের জমিতে অন্য কাউকে থাকতে দিবেন না। আর আরেকটা বিষয় হচ্ছে যে খালি স্ট্যাম্পে স্বাক্ষর দিবেন না বা টিপসই দিবেন না। অনেক সময় কিন্তু অনেকে আপনাকে জোর করে বা কোনো কিছু করে আপনাকে খালি স্ট্যাম্প নিয়ে আসবে স্বাক্ষর করার জন্য, কিন্তু আপনি স্বাক্ষর দিবেন না। যদি মৃত্যুর দিকে নিয়ে যায় যে স্বাক্ষর না দিলে আপনাকে ছাড়বি না বা অনেক ধরনের হস্তগস্ত করে বা আপনার শারীরিক উপরে টর্চার করে যে আপনাকে স্বাক্ষর দিতেই হবে, তাহলে যদি আপনি প্রাণে বাঁচার জন্য যদি খালি স্ট্যাম্পে স্বাক্ষর করে থাকেন, স্বাক্ষরটা দিয়ে কিন্তু সাথে সাথে আপনি আইনের পদক্ষেপ নেবেন যে আপনার কাছ থেকে যে জুড়ে সেই টিপসইটা স্বাক্ষর নিয়েছে, তাহলে আদালত বুঝে যদি সত্য ঘটনা হয় অবশ্যই তার থেকে আপনি রক্ষা পাবেন। সর্বশেষ যে কথাটা বলতে চাই, একজন সন্তান পিতামাতার দায়িত্ব ভরণ পোষণ পালন করা, এটা অবশ্যই বাধ্যতামূলক। আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগছে এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you. আসসালামু আলাইকুম।